আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যদি এই তিনটা কাজ কোনো ব্যক্তি করতে পারে তাহলে তার জীবনে কোনোদিন সুখ শান্তির অভাব হবে না। এক নম্বর, যদি কোনো ব্যক্তি জেনার গুনাহ ছাড়তে পারে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার থেকে সকল প্রকার বিপদ আফাত বালা মুসিবত উঠাইয়া নেবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে কোনো বিপদ দেবে না, কোনো বালা মুসিবত দেবে না, সে অশান্তিতে থাকবে না ইনশাআল্লাহ, সে সবচেয়েতে শান্তিতে থাকবে। দুই নম্বর হলো, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে অথবা ভরসা করে, আল্লাহ রব্বুল আলামিন তার সকল প্রয়োজনগুলা গাইবী খাজানা থেকে মিটাইয়া দেবেন। তিন নম্বর হলো, যে ব্যক্তি অহংকার গুণাটা ছাড়তে পারে, অহংকার ছাড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে সকল প্রকার বিপদ আফাত বালা মুসিবত সকল প্রকার অশান্তি আল্লাহ তাআলা দূর করবে ইনশাআল্লাহ। তো এই তিনটা আমল যদি কোনো ব্যক্তি করতে পারে তার জীবনে কোনো দিন সুখ শান্তির অভাব হবে না।